গুলিস্তানে একটা লোক বাসের জন্য অপেক্ষা করছিল। আপনারা জানেন গুলিস্তান কেমন এলাকা, যেখানে পকেটমার, ঝাপটাবাজি এটা একটা নিত্য নৈমিত্তিক ঘটনা। এখন অবশ্য সেটা গুলিস্তান থেকে মোহাম্মদপুরে শিফট হয়ে গেছে, কারণ মোহাম্মদপুর নিয়ে অনেক ফানি ফানি ভিডিও আমরা দেখি সোশ্যাল মিডিয়াতে। তার কতটা সত্য কতটা মিথ্যা আমি জানি না, আমি সে বিচারও যাচ্ছি না। যাই হোক, যেটা বলছিলাম, তো লোকটা বাসের জন্য অপেক্ষা করছিল, বাস আসতে দেরি করছে, তাই লোকটা দুটো কলা কিনলো, মানে পাশের একটা টং দোকান থেকে। তো সে একটা কলা ছুলে খাওয়ার সাথে সাথে বাসটা চলে এলো। তখন লোকটা কি করলো, কলাটা পকেটে রেখে বাসে উঠলো। এখন বাস ওঠার পরে লোকটা হঠাৎ করে মনে পড়লো, আমি তো গুলিস্তানেই আছি, দেখি কলাটা পকেটে আছে কিনা, আমি একটু চেক করে দেখি। তো লোকটা পকেটে কলাটা আছে কিনা চেক করতে গেল। সঙ্গে সঙ্গে অনেক যে লোক বলল, ভাই এবার ছাড়েন, আমি সামনে নেমে যাব। কেন আমি বললাম, এর অর্থটা দর্শক আপনারা বুঝে নেবেন, যে জন্য এই গল্পটা বললাম, মানে এই কল্পকাহিনীর গল্পটা। আমাদের সরকার যেন পকেটে কলা আছে কিনা সবসময় চেক করে, ভেবে দেখে না সে কলা ধরতে গিয়ে কি ধরে ফেলে। আমি আর বিস্তারিত গেলাম না। এই যে গত কিছুদিন ধরে Bangladesh এ যেসব ঘটনা প্রবাহ চলছে, আপনার মঞ্চ ৭১ নামক একটা সংগঠনের প্রোগ্রামে আমন্ত্রিত অতিথিদেরকে সন্ত্রাসী বলে তাদেরকে তুলে নেওয়া হলো ডিবি অফিসে, তারপর তাদের বিরুদ্ধে মামলা রুজু হলো। এই সন্ত্রাসীরা কারা? বীর মুক্তিযোদ্ধা আব্দুল লতিফ সিদ্দিকী, প্রাক্তন সংসদ সদস্য এবং মন্ত্রী, যিনি 2016 সালে সম্ভবত আওয়ামী লীগ থেকে বহিষ্কৃত হয়েছিলেন মন্ত্রী থাকা অবস্থায়। তিনি মন্ত্রিত্ব চলে যান, তার এমপি মেম্বারশিপও চলে যায় এবং তিনি জেলেও নিক্ষেপ হন। যাই হোক, আরেকজনকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের শিক্ষক কার্জন সাহেব, তরুণ সাংবাদিক মঞ্জুর আলম পান্না এবং আরও অনেকজন। আপনারা সবাই দেখেছেন কিভাবে এইসব লোকগুলোকে একদল মব, মানে মব তো কি বলা যায়, কারণ এটা সরকারেরই একটা পরিকল্পনার অংশ। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস মেটিকুলাস ডিজাইনে খুব পারদর্শী। তিনি মবটাকে পাঠিয়ে এদেরকে, মানে আব্দুল লতিফ সিদ্দিক, কার্জন সাহেব, মঞ্জুর আলম পান্না, যারা গত, বিশেষ করে কার্জন সাহেব এবং পান্না গত কয়েক মাস ধরে সরকারের বিরুদ্ধে উচ্চ কণ্ঠ ছিল, তাদেরকে দমন করতে গিয়ে হয়তো আব্দুল লতিফ সিদ্দিকীকেও জেলের মধ্যে পুরেছেন, সেই সাথে আরও 13 জন। আমি নামগুলো বললে ভিডিওটা অনেক বড় হয়ে যায়, তাই এই যে মব, তাদেরকে হেনস্থা করে একজন বয়োবৃদ্ধ মুক্তিযোদ্ধাকে যেভাবে গলা চেপে ধরে উপরের দিকে তুলে ফেলা, সব আমরা ভিডিওতে দেখলাম। কিন্তু পুলিশ মামলা দিল কার বিরুদ্ধে? যারা আক্রান্ত তাদের বিরুদ্ধে। আর পুলিশের ভাষ্য কি? যেসব লোক সশস্ত্র বিপ্লবের মাধ্যমে সরকারকে উৎখাতে পরিকল্পনা করছিল। আব্দুল লতিফ সিদ্দিকী নাকি তার বক্তৃতা বলেছেন, তো আমাদের জাহাঙ্গীর আলম চৌধুরীর নেতৃত্বাধীন যে পুলিশ, যেইভাবে সাজিয়েছে মামলাটা এবং যে ঘটনাটা উল্লেখ করেছে, আর বিবিসি বলছে যে ওখানে আসলে কার্জন সাহেব ছাড়া অন্য কেউ বক্তৃতা দেওয়ার সুযোগ পায়নি, মানে সুযোগ হয়নি। আমাদের জাহাঙ্গীর আলম চৌধুরী একটা বয়স্ক মানুষ, কীভাবে অবলীলায় মিথ্যা কথা বলতে পারে সেটা আপনারা নিশ্চয়ই দেখেছেন। এবং তার যে বস ডক্টর মোহাম্মদ ইউনূস, ৮৬ বছর বয়স, এই বয়সে একটা লোক যে মিথ্যাকে আজীবন সম্বল করে তার পথ চলেছে, সেটা তো বোঝা যায়, সেটা বোঝা যাচ্ছে। এবং তার যে নোবেল প্রাপ্তিটা, সেটা নরওয়ের টেলিনর কোম্পানি টাকা দিয়ে এই নোবেলটা কিনে নিয়েছে, সেটা নিয়ে এখন কথাবার্তা হচ্ছে বিশ্বজুড়ে। না হলে যে লোক সারা জীবন অশান্তির জন্য কাজ করেছে, সে শান্তিতে নোবেল পায় কীভাবে? নোবেল যদি পেতে হতো সেটা পাওয়া উচিত ছিল তার অর্থনীতির জন্য। যদিও তার অর্থনীতিটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে ভ্রান্ত অর্থনীতির একটা, যে দারিদ্র্য বিমোচনের নামে Bangladesh এর মহিলাদেরকে সর্বশান্ত করা তার অর্থনীতির মূল ভিত্তি। ডক্টর মোহাম্মদ ইউনূসের 3-0 কি? তার 3-0 ফর্মুলা, প্রথম জিরোটা হচ্ছে আমি মহিলাদেরকে সর্বশান্ত করব, 2 নম্বর হচ্ছে Bangladesh এর গ্রামীণ অর্থনীতিটাকে ধ্বংস করে দেবো, 3 নম্বর হচ্ছে দেশকে অর্থনৈতিকভাবে পঙ্গু করে দেব। সুপ্রিয় দর্শক, এই ঘটনাটাকে ধামাচাপা দেওয়ার জন্য এই সরকার কি করলেন? নুরুল হক নূরের উপর হামলা চালালো তার পুলিশ এবং আর্মি দিয়ে। আপনারা নিশ্চয়ই শুনেছেন, জাহাঙ্গীর আলম চৌধুরী একজন পুলিশ কর্মকর্তাকে সরাসরি নির্দেশ দিচ্ছে যে নুরুল হক নুরুকে দেখলেই যেন বেধড়ক পিটিয়ে আহত করা হয়। হয়তোবা মারটা বেশি হয়ে গেছে, এটা আসলে ছিল একটা তাদের কৌশল। হয়তো নুরুল হক নূরের উপর শারীরিকভাবে আঘাত করা হবে দুই একটা, তারপর জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা হবে এবং সম্ভবত জাতীয় পার্টির কিছুদিনের মধ্যে নিষিদ্ধ হতে যাচ্ছে। এটা ছিল একটা প্লটেড, কিন্তু হয়তো নুরুল হক নূরের উপর মারটা একটু বেশি হয়ে গেছে, লাগাম ছাড়া হয়ে গেছে। আমি জানি না কতটুকু, কারণ আমি যে ডাক্তাররা যে বিবৃতি দিয়েছে তার নাকের হাড় ভেঙে গেছে, ইন্টারনেট ব্লিডিং হচ্ছে। আমি এসব মিথ্যাবাদীদের গল্প একদম বিশ্বাস করি না। আমার কাছে কেমন যেন মনে হচ্ছে নুরুল হক নুরু কিন্তু ভালো অভিনেতা, আর আওয়ামী লীগ সরকারের আমলে সবসময় সে আক্রান্ত, সে আক্রান্ত, তার উপর হামলা করা হচ্ছে, এই ধরনের নাটক সে করে যেত এবং এখনও বুঝে সেটা করে যায়, করে যাচ্ছে। যাই হোক, আরেকটা বিষয় মাননীয় দর্শক, জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার জন্য এসব যে নাটককে মঞ্চস্থ করা হচ্ছে সেটা আমাদের কাছে স্পষ্ট। জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার কারণটা কি? এই জাতীয় পার্টির যে অফিস কাকরাইলে, মানে বিজয়নগরে, সেটার উপর নুরুল হক নূরদের সংগঠনের মানে গণ অধিকার পরিষদের অনেকদিন ধরে লোলুপ দৃষ্টি, তারা অফিসটি দখল করতে চায়। এই নুরুল হক নূরদের কিন্তু সামর্থ্য নেই যে একটা নিজস্ব অফিস কিনে সেখানে তাদের স্থায়ীভাবে থাকার।
কিন্তু তারা জাতীয় পার্টির অফিসটাকে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করেই দখল করতে চায়। এবং এটার পেছনে কে কাজ করছে? ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার দল ন্যাশনাল সিটিজেন পার্টি, মানে জাতীয় নাগরিক পার্টি। এখানে স্বার্থটা কি? স্বার্থটা হচ্ছে যখন নুরুল হক নুরুরা জাতীয় পার্টির অফিস দখল করবো, তারপর এনসিপি গিয়ে গুলিস্তানে আওয়ামী লীগের যে কার্যালয়, সেই কার্যালয়টা দখল করে নেবে। এখানে অঙ্কটা পরিষ্কার। ডক্টর মোহাম্মদ ইউনূস যদি আমাদেরকে খুব বোকা ভাবেন, তাহলে হয়তো তিনি বোকা স্বর্গে বাস করছেন। আসলে কিন্তু তিনি বোকা স্বর্গে না, তিনি যেগুলো করছেন সূক্ষ্ম পরিকল্পনার মাধ্যমে সব কিছু বাস্তবায়ন করার চেষ্টা করছেন। এরপরে কিন্তু বিএনপিকে নিষিদ্ধের ডাক আসবে, কিন্তু বিএনপি এই যে মুক্তিযোদ্ধাদেরকে হেনস্থা করা হচ্ছে, আপনারা কি দেখতে পাচ্ছেন বিএনপি একবারের জন্য তার প্রতিবাদ করছে না? বরঞ্চ কী করলো বিএনপি তাদের কথা সাই দিয়ে অ্যাডভোকেট ফজলুর রহমানের মতো একজন বর্ষিয়ান রাজনৈতিক নেতা, বীর মুক্তিযোদ্ধাকে দল থেকে 3 মাসের জন্য বহিষ্কার করেছে। আবার অনেকে বলে তাকে বহিষ্কার নয়, সেটা হচ্ছে 3 মাসের জন্য তার সদস্য পদ স্থগিত। যাই হোক, আমরা মুখ্য সূক্ষ্ম মানুষ, এত বুঝি না, স্থগিত হোক বহিষ্কার হোক, সেটা কার উপর করেছে? একজন বীর মুক্তিযোদ্ধার উপরে। তাহলে কি বিএনপিও উল্টো পথে যাত্রা শুরু করেছে? তাহলে কি বিএনপিও উল্টো পথে যাত্রা শুরু করেছে? হ্যাঁ করেছে। বিএনপির কাছে ক্ষমতাটা মুখ্য, কে মুক্তিযোদ্ধা কে মুক্তিযোদ্ধা না, কে রাজাকার, সেটা বিএনপির কাছে মুখ্য বিষয় না। আমরাও কিন্তু রাজাকার আর মুক্তিযোদ্ধার মধ্যে বিভেদ করতে চাই না, কিন্তু সরকার সেটা বারবার করছে, করে দিচ্ছে। বিভাজনের রাজনীতিটা যদি আওয়ামী লীগ করে থাকে, সেটাকে পূর্ণভাবে বিকশিত করছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার, মানে এই পেটোয়া বাহিনী। আর সবচেয়ে অবাক ব্যাপার কি জানেন, মাহমুদুর রহমান মান্না, জোনায়েদ সাকিদের মতো প্রগতি নামদারি রাজনৈতিক দলরা এই ব্যাপারে কিন্তু একটু নিন্দা জানানোর ভাষা খুঁজে পাচ্ছে না, একটু নিন্দা জানানোর প্রয়োজনও বোধ করছে না। এই মাহমুদুর রহমান মান্নার জন্য আমি গলা ফাটিয়েছিলাম, গলা ফাটাতাম, গলা ফাটিয়েছিলাম। আমি সবসময় বলতাম যে আওয়ামী লীগ তাদের যে সেকেন্ড জেনারেশন লিডারশিপটা ছিল, সাবের হোসেন চৌধুরী, আখতারুজ্জামান, মাহমুদুর রহমান মান্না, সুলতান মোহাম্মদ মনসুর, তাদেরকে বাদ দিয়ে যাদেরকে নেতা হিসেবে গড়ে তোলার চেষ্টা করেছে, সেটা ছিল ভুল, তাদের রাজনৈতিকভাবে মারাত্মক ভুল। সেটা আমি যখন আগে বলেছিলাম, সেটা পরিণাম কিন্তু এখন আওয়ামী লীগ টের পাচ্ছে। কিন্তু এই মাহমুদুর রহমান মান্না সাধারণ একটা সংসদ সদস্য হওয়ার জন্য, এই জোনায়েদ সাকি বিএনপির আশীর্বাদ পুষ্ট হয়ে সংসদ সদস্য হওয়ার জন্য তাদের কণ্ঠটা কিন্তু রুদ্ধ করে রেখেছে। এই মাহমুদুর রহমান মান্না তার একসময় সহকর্মী আব্দুল লতিফ সিদ্দিকীকে যে মিথ্যা মামলায় গ্রেপ্তার দেখিয়েছে, তার বিরুদ্ধে একটু নিন্দা জানানোর প্রয়োজন বোধ করেনি। আর জোনায়েদ সাকি সে তো এটা এই গ্রেপ্তারের পক্ষে সাফাই গাইছে। তাহলে এই মাহমুদুর রহমান মান্নারা আমাদেরকে বারবার ভুল প্রমাণিত করছে। তোমরা আমাদেরকে যত প্রগতিশীল মনে করো, আসলে আমরা দালাল শ্রেণীর মানুষ।
আমি বলছি না তাদের আওয়ামী লীগের পক্ষে কথা বলতে হবে, অন্তত মুক্তিযুদ্ধের পক্ষে তো তারা কথা বলতে পারে মাননীয় দর্শক, কিন্তু তারা সেটা করছে না, করবেও না। আর জাতীয় পার্টির অফিসে আগুন দেওয়া হলো, সেটা ওই যে কলা ধরার মতো ব্যাপার, রুলক নূরের উপর একটু আঘাতটা বেশি হয়ে গিয়েছে বলে একটু মিনিমাইজ করার চেষ্টা করা। সুপ্রিয় দর্শক, আমার কাছে যতটুকু মনে হয় বিএনপিকে নির্বাচন থেকে বাইরে রাখার জন্য, মানে Bangladesh এ ফেব্রুয়ারিতে নির্বাচন না করানোর জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস এইসব ঘটনার অবতারণা করছে। আমার মনে হয় না, আমি বিশ্বাস করি সেটা। আজ এ পর্যন্ত মাননীয় দর্শক, ভালো থাকবেন।